Alamgir Tech Media চ্যানেলে সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষকবৃন্দ, অনারেবল ভিউয়ার্স। আজকের ভিডিওতে থাকছে উপবৃত্তি 2024-এর জুলাই থেকে ডিসেম্বরের যে চাহিদা প্রস্তুত করার কথা, সেই চাহিদা প্রস্তুত আমরা ইতিমধ্যে সম্পূর্ণ করেছি এবং যাদের এখনো বাকি রয়েছে আজকের ভিডিওটি তাদের জন্য। তো সেই জন্য আমরা কিভাবে চাহিদা প্রস্তুত করব এবং চাহিদা কিভাবে ক্লাস্টারে প্রেরণ করব, সেই জন্য প্রথমে আমাকে অবশ্যই ব্রাউজার ওপেন করতে হবে। তাই আমি গুগল ক্রোম ব্রাউজারে এখানে লিখে দিব pesp.finance.gov.bd, এটা লিখে এন্টার বাটনে ক্লিক করে দিই। তো এন্টার বাটনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর এখন দেখা যাচ্ছে যে এরকম আসছে অনেকেরই। তো এরকম আসার ফলে আমরা এখান থেকে কি করতে পারি, এই রিলোড অপশনে ক্লিক করব। রিলোড অপশনে ক্লিক করলে এই যে রিলোড হয়ে কিন্তু এখানে চলে আসছে, দেখেন। তো এখানে আপনি আপনার প্রধান শিক্ষকের মোবাইল নাম্বার এবং এখানে পাসওয়ার্ড দিয়ে এই ক্যাপচাটা হুবহু এখানে লিখে দিবেন। আমি সবকিছু এখানে দিয়ে লগ ইন করব। তো আমি এখানে আমার প্রধান শিক্ষকের মোবাইল নাম্বার, পাসওয়ার্ড এবং এই যে ক্যাপচাটা হুবহু এখানে দিয়ে দিলাম। যদি না বুঝেন ক্যাপচা তাহলে এখানে ক্লিক করবেন, ক্লিক করলে কিন্তু আপনাকে নতুন ক্যাপচা দিবে। তো আমি দিয়ে এখানে লগ ইনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দিয়ে দেওয়ার পর এখন কিন্তু আমাকে নিয়ে আসবে আরো একটি পেজে। এই যে এই পেজটিতে নিয়ে আসবে। এখান থেকে আপনি বাংলা ইংরেজি দুইটাই করতে পারবেন, যেটা আপনার প্রয়োজন আপনি সেটা করে নেবেন। তো আমি এটা ক্রস করে দিলাম। ক্রস করে দিয়ে দেখেন এখানে একটু বড় করে নিতে হবে মনে হচ্ছে, তো আমি একটু বড় করে নিলাম। তো এখন আপনাকে নিয়ে আসবে এই পেজটিতে। দেখেন এই পেজটিতে আসার পর কিন্তু এখানে আমরা আসলে নেটের প্রবলেমের কারণে এমন দেখাচ্ছে। আমি একটু রিফ্রেশ করি, আবার রিফ্রেশ করলে যদি ঠিক হয়, এই যে দেখেন এখন রিফ্রেশ করার পর কিন্তু ঠিক হয়ে গেছে। আপনার এখানে এরকম আসতে পারে, তো আপনি রিফ্রেশ বাটনে ক্লিক করবেন, ক্লিক করলে এরকম আসবে। তো এখানে দেখেন ড্যাশবোর্ড রয়েছে, এই যে ড্যাশবোর্ড, বেনিফিশিয়ারি, শিক্ষার্থী, তারপরে যে চাহিদা। আমাদের কাজ হচ্ছে চাহিদা প্রস্তুত করা, তাই আমরা এই চাহিদা অপশনে ক্লিক করবো। চাহিদা অপশনে ক্লিক করার পর এখানে প্রস্তুত অপশন রয়েছে, চাহিদা প্রস্তুত অপশনে ক্লিক করবো। চাহিদা প্রস্তুত অপশনে ক্লিক করার পর দেখেন আমার এখান থেকে কিন্তু কোনো চাহিদা বাকি নাই, আমি কিন্তু সবগুলো পাঠিয়ে দিয়েছি। অর্থাৎ জুলাই থেকে ডিসেম্বর 2024-এ সকল চাহিদা পাঠিয়ে দিয়েছি। তো আমি যদি না পাঠাতাম তাহলে এখান থেকে আমার এখানে কিন্তু সব শো করতো। তো আমি এখানে একটা ক্লিক করতাম, ক্লিক করলে কিন্তু এটা টিক চিহ্ন হইতো এবং সবগুলো টিক চিহ্ন হয়ে যেত। এবার আর দেখেন এখানে account number, mobile number, NID number সবকিছু থাকতো, ঠিক আছে। প্রাপ্যতা যদি না থাকে তাহলে এখানে প্রাপ্যতা নাই করে আমি টিক দিলাম হলে এই যে এখানে প্রত্যেকটা মাস আমি নির্বাচন করে দিলাম হলে, ঠিক আছে। তাহলে আমি এই যে 6 মাস, 1 2 3 4 5 6, 6 মাস। এখন যদি কোনো শিক্ষার্থী না পাইতো কোনো মাস, তাহলে আমি সেখান থেকে এই মাসটা উঠায় দিতাম। ধরেন এই মাসটা আমি উঠাই দিতাম, এই মাসটা উঠাই দিতাম। যদি কোনো শিক্ষার্থী এভাবে না পায় তাহলে এভাবে আপনি এখান থেকে উঠায় দিবেন। উঠায় দিয়ে যদি সব শিক্ষার্থী পায় তাহলে সবগুলো টিক মার্ক দিয়ে দিবেন। আর যদি কোনো শিক্ষার্থী এরকম থাকতে পারে যদি সেই শিক্ষার্থী উপবৃত্তি পাবে না, তাহলে এই যে প্রাপ্যতা নাই এই গড়টা থাকবে, এই গড়টাতে আপনি টিক মার্ক দিয়ে দিলে কিন্তু ওই শিক্ষার্থী আর উপবৃত্তি কোনো মাসেই পাবে না। এরকমটাই আমরা এখান থেকে দেখতে পেতাম। তো এখন যেহেতু আমি সবগুলো পাঠিয়ে দিয়েছি, এখন যেহেতু আমার কাছে নাই, তাহলে আমি এটা আর এখান থেকে ক্লোজ করে দিচ্ছি। যদি আমি টিক মার্ক দিয়ে তারপরে এখানে আমার এখানে সাবমিট অপশন আসতো, আমি এখান থেকে সাবমিট করে দিতাম। সাবমিট করে দিয়ে দেওয়ার পর আমার এটা কিন্তু চলে যেত ক্লাস্টারে, ঠিক আছে। তখন আমি ক্লাস্টার থেকে কিভাবে পাঠাতাম, এই যে ক্লাস্টারের চাহিদা জমা দাও, তখন আমি যে এখান থেকে যে পাঠাইলাম এটা ক্লাস্টারে জমাদান হবে। তো আমি ক্লাস্টারে জমাদানে ক্লিক করব। ক্লিক করার পরে আবার এরকম আসতে পারে। তো আপনি এখানে আবার রিলোডে ক্লিক করবেন। রিলোডে ক্লিক করে এই যে রিলোডে ক্লিক করলাম, রিলোডে ক্লিক করার পরে এখন কিন্তু এই যে ক্লাস্টারের চাহিদা জমাদান এখানেও কিন্তু নাই, কারণ এখান থেকেও আমি পাঠিয়ে দিয়েছি। এখন অনেকেই বলছে যে স্যার আমারটা গেছে না, আপনার 10 জন বাকি রয়েছে, আপনার 5 জন বাকি রয়েছে, আপনার 7 জন বাকি রয়েছে, আপনি এখনো চাহিদা প্রস্তুত করেন নাই। তো আপনি সেটা কিভাবে চেক করবেন? তো আপনি কিন্তু আবার এভাবেই চেক করবেন, ঠিক আছে? এইভাবে চেক করে দেখবেন আপনার এখানে চাহিদা প্রস্তুত অপশনে গিয়ে কারো চাহিদা প্রস্তুত করা বাকি আছে কিনা, কারো চাহিদা প্রস্তুত এখনো যদি বাকি থাকে তাহলে সেটা প্রস্তুত করে দিবেন এবং ক্লাস্টারে জমাদানে গিয়ে দেখবেন কারো চাহিদা কি এখনো ক্লাস্টারে প্রেরণ করা বাকি রয়েছে কিনা। যদি বাকি থাকে তাহলে অবশ্যই এখানে টিক মার্ক দিয়ে আবার আপনি ক্লাস্টারে সেটা প্রেরণ করে দিবেন। তো আশা করছি বুঝতে পেরেছেন আপনারা কিভাবে চাহিদা প্রস্তুত করবেন এবং চাহিদা ক্লাস্টারে প্রেরণ করবেন। আর যদি এখন আপনাকে বলে থাকে যে আপনার এখানে 4 জন 5 জন বাকি আছে, তো কিভাবে চেক করবেন সেটাও আশা করছি বুঝতে পেরেছেন। এখন অনুমোদিত চাহিদা রয়েছে, এখন অনুমোদিত চাহিদাতে যাবেন। অনুমোদিত চাহিদাতে যদি আপনার কোনো চাহিদা অনুমোদন হয়ে থাকে অবশ্যই কিন্তু আপনি এটা এখানে দেখতে পাবেন। এখন অনুমোদিত চাহিদাতে ক্লিক করছি। অনুমোদিত চাহিদাতে ক্লিক করার পরে কিন্তু আমার এখানে দেখেন আমি কতজন ক্লাস্টারে পাঠাইছি, 528 জন কিন্তু আমরা ক্লাস্টারে পাঠাইছি। এখন সবকিছু কিন্তু আপনি এখান থেকে দেখতে পাবেন। হ্যাঁ, আপনি যে পাঠাইছেন সবগুলো কিন্তু এখান থেকে দেখতে পাবেন। এই যে July, August, September, October, November, December, ঠিক আছে? জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত 2024 সালে সবগুলো পাঠাইছি আমরা। আপনিও চেক করতে পারেন আপনার শিক্ষার্থীর উপবৃত্তির চাহিদা যে আপনি পাঠাইছেন সেগুলো অনুমোদন হয়েছে কিনা। তো আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।